সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি বোন বসে আছে, শোনাবো তার কিছু কষ্টের কথা। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটু জোরে বলেন, কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ বুলবুলি।
আজকে কেন আসছেন, কি সমস্যা?
আসছি ভাইয়া, জীবনে আমার অনেক কষ্টের কথা। আমি জীবনে অনেক কষ্ট করছি, তার কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আচ্ছা বলেন, আপনার কি কি সমস্যা একটু বিস্তারিতভাবে বলেন।
সমস্যা ভাইয়া, আমি প্রায় ছয় সাত বছর হয় আমি স্বামী ছাড়া, আমি ডিভোর্স দিয়ে দিছি তাকে। সে মানে অনেক কাহিনী, যৌতুকের টাকার জন্য মারধর করতো বা নিজে সংসারের কোনো খরচ ফেলা দিত না, সংসার চালাইতো না। আমার একটা বাচ্চা আছে দশ বছর পর। আমি মেয়েটারে নিয়ে চলতে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদের সামনে আইছি, আপনারা যদি আমারে কিছু সহযোগিতা করেন। আর আমি চাই আমার মেয়ের জন্য যেন একটা ভালো কোনো বাবা যদি পাই, আর আমার জন্য যেন একটা কোনো ভালো মনের মানুষ যেন আমি পাই।
আচ্ছা, বর্তমানে আপনি কি করেন?
আমি ভাইয়া বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন?
জি।
সেই বাসায় কাজ করতে গিয়ে কত টাকা পান?
বাসায় কাজ করলে ভাইয়া আমি মাসে পাঁচ হাজার টাকা পাই। পাঁচ হাজার টাকা দিয়ে চলতে গেলে আজকাল কিছুই হয় না। মানে আমি জীবনের সাথে ভাইয়া যুদ্ধ করে চলতেছি।
মানে
আমার জীবনে বাঁচতে গেলে ভাইয়া মানুষের একজন ভালো মানুষের প্রয়োজন, কিন্তু সেই মানুষটা আমার পাশে নাই। আমি চাই যেন আমার একটা ভালো মানুষ আমারে সহযোগিতা করে, আমার পাশে দাঁড়ায়, বা আমার মেয়েটার জন্য যেন কেউ সহযোগিতা করে।
আচ্ছা, এই যে আপনি জীবন সংগ্রাম করে চলছেন, তা আপনার স্বামীর সাথে কতদিন হলো ডিভোর্স হয়েছে?
ডিভোর্স আমার ভাইয়া ছয় বছর পার হয়েছে।
ছয় বছর পার হয়েছে।
জি।
তো এই ছয় বছর ধরে কি আপনি একা একাই থাকেন?
মেয়ে আছে, বাবা মা আছে। বাবা মাও অসুস্থ, বাবা মা যে দেখবে তাদেরও তেমন আর্থিক অবস্থা নাই। আমি যে কাজ করি মাঝে মধ্যে তাদেরকে আমারও দেখতে হয়। আর কি বলবো ভাইয়া, অনেক কষ্টে আছি আমি।
মানে সেই মেয়েকে নিয়ে এই যে আপনার পাঁচ হাজার টাকাতে কি আপনার সংসার চলে?
পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চলে না তো ভাইয়া, কিন্তু কষ্ট করে চলতে হয়। মেয়ের স্কুলে দিতে পারি না টাকা পয়সার জন্য, কোনো ভালো কাপড় চোপড় পরাইতে পারি না, খাওয়াইতে পারি না ঠিক মতো। মার মন তো অনেক কিছুই চায় যে মেয়েরে দেই বা মেয়েরে সাজায় রাখি, কিন্তু আমার তো ওই সামর্থ্যটা নাই।
এই যে ছয়টি বছর ধরে আপনি একা একা কষ্ট করতেছেন, তা আপনার কি পরবর্তীতে আর বিয়ে শাদীর কোনো অফার টফার আসেনি?
বিয়ে শাদির অফার এসেছিল ভাইয়া, কিন্তু আমি প্রস্তাব মেনে নেই নেই। তার কারণ আজকালকার ছেলেরা ওই দুই দিন তিন দিন কথা বইলে বা সম্পর্ক কইরা বা বিয়ে শাদী করলো, একজনকার বাচ্চাকে আরেকজন দেখে না ভাইয়া। হয়তো দুই দিন ভালো দেখবে, তিন দিনের দিন সে মেনে নেবে না। আমি ওই জন্য মেয়েটারে নিয়ে মানে নিজের মতো করে কষ্ট করে চলতেছি। এখন যদি কোনো ভালো মানুষ আমার মেয়েরে সহ আমার দায়িত্ব নিতে চায় তাহলে আমি রাজি।
আপনার মেয়ের বয়স কত?
দশ বছর।
দশ বছর।
জি।
তো এই যে মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, সেই মেয়ে কি আপনার, আপনি যদি বিয়ে শাদী করেন তাহলে কি বাবা হিসাবে মেনে নিবে?
হ্যাঁ, মেনে নেবে, মেনে মেনে নেবে না কেন? না নেওয়ার কি আছে এখানে? মেয়ে তো আমার কষ্ট দেখে বুঝে, তারে তো নিতেই হবে।
মানে নিবে?
জি।
তো এই যে আবার যে বিয়ে করতে চান, সেইখানে গিয়ে আপনার সুখ কি হবে?
সুখ শান্তি ভাইয়া এটা বলা যায় না, এটা হচ্ছে আল্লাহর হাতে। এমনও আছে যদি আমি কষ্ট করে থাকি, আল্লাহ যদি সহায় থাকে আমার উপর, হয়তো সুখ আমার হয়তো ভাগ্যে থাকতেও পারে। সুখ তো সবার ভাগ্যে হয় না, যদি ভাগ্যে লেখা থাকে তাহলে হয়তো সুখ পরবর্তীতে পাবো আমি।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি ভাইয়া আছে, আমার ফোন নাম্বার আছে, আমার কোনো টাচ ফোন নাই, আমার বাটন সেট।
Button phone.
জি।
আচ্ছা, তো সেই নাম্বারটি দিলে ভালো মানুষও ফোন দিতে পারে, খারাপ মানুষও ফোন দিতে পারে। নাম্বারটি কি দিতে চান?
নাম্বার তো দিতে চাই ভাইয়া, আমার সবার কাছে অনুরোধ, ভালো ভালো মানুষ বা ভালো মন্দ মিলে এই দুনিয়াটা আছে। আমি চাই যেন আমারে কেউ সহযোগিতা করে, আমার পাশে দাঁড়ায়, আমার মেয়েটারে যেন দেখে, এইটাই।
নাম্বারটি বলুন।
Zero one three two seven three four five seven nine eight.
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ বুলবুলি।
বুলবুলি। আচ্ছা বুলবুলি, আপনি এই যে আবার বিয়ে শাদী করতে চাচ্ছেন, অনেকেই তো বিয়ে শাদীর কথা বলে প্রতারণা করে, আপনি কি বিয়ে শাদী নামে কোনো প্রতারণা করবেন কিনা?
না না ভাইয়া, আমি তো চাই যেন আমার একটা মেয়ের ভালো বাবা হিসেবে আমি পাইতে চাই।
মানে কিরকম হলে বিয়ে শাদী করবেন?
কিরকম হইলে বিয়ে শাদী করবো ভাইয়া, আমার বয়স ছাব্বিশ বছর। আমি চাই মানে আমার চাইতে যেন তারও বয়স যেন থাকে, হয়তো তিরিশ পঁয়ত্রিশ হলেও চলবে, চল্লিশ হলেও চলবে।
মানে ত্রিশ চল্লিশ হলেও করবেন।
জি জি জি।
দর্শক, আপনারা দেখছেন বুলবুলির কষ্টের কথাগুলো শুনলেন। যদি কারো দয়া হয়, মায়া হয়, তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে এই বুলবুলির সাথেই যোগাযোগ করবেন। দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদী ব্যাপারে কথা বলবেন। তার পরিবার আছে, সেই পরিবারের সাথেও কথা বলতে পারেন। তা বুলবুলি, আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের প্রতি আমার অনুরোধ, আমি তাদেরকে প্রথমে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও তাদের জন্য দোয়া করি। আর সবাই আমার পাশে দাঁড়াবেন, আমার মেয়ের পাশে দাঁড়াবেন, আমার একটু সহযোগিতা করবেন। আমার মা আমার বাবা অনেক অসুস্থ, এই জন্য আমি আপনাদের কাছে আসছি। আমার অনুরোধ, আপনারা আমার কিছু সহযোগিতা, আমার একটু হেল্প করেন, এটাই আমার দর্শকের প্রতি বলার রইল।